মণিপুরী উপজাতিরা তিনটি শাখায় বিভক্ত: বিষ্ণু, মুই এবং পাঙ্গাল। মণিপুরীদের এই পাঙ্গাল শাখা ইসলাম ধর্মের অনুসারী। বাংলাদেশের একমাত্র মুসলিম ক্ষুদ্র নৃগোষ্ঠী পাঙ্গাল। মণিপুরী ভাষায় পাঙ্গাল শব্দের অর্থ মুসলিম, তাই পাঙ্গালদের মণিপুরী মুসলিমও বলা হয়। বাংলাদেশের সিলেট ও মৌলভীবাজারে এই গোষ্ঠীর অধিকাংশের বসবাস। জাতিসত্তার বিচারে পাঙালরা মণিপুরী, আবার ধর্মীয় পরিচয়ে তারা মুসলমান। আর তাই মুসলিম হলেও রীতিনীতি আর জীবনধারার প্রণালীতে তারা মূলধারার বাঙালি মুসলমানের চেয়ে ভিন্ন। যেহেতু জাতিসত্তার বিচারে তারা মণিপুরী, তাই সাংস্কৃতিকভাবে মণিপুরীদের সাথে তাদের মিল বেশি। কথিত আছে, মাতা মণিপুরী ও পিতা মুসলিমের সমন্বয়ে সৃষ্ট নতুন সম্প্রদায় হল মণিপুরী মুসলিম। পাঙালদের ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস ও জীবনধারা স্বতন্ত্র এবং বৈচিত্র্যময়। পাঙালদের মাঝে শিক্ষার হার প্রায় শতভাগ, তবে উচ্চশিক্ষার হার অপ্রতুল। পাঙাল পুরুষদের প্রধান পেশা কৃষিকাজ। কৃষিকাজ ছাড়াও তারা বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন ধরনের কৃষি সরঞ্জাম ও আসবাবপত্র তৈরিতে দক্ষ। মেয়েরা কৃষিকাজে পুরুষদের সমান পারদর্শী। এছাড়া তাঁতে কাপড় বোনা এবং সূচিকর্মে মেয়েদের অসাধারণ দক্ষতা রয়েছে। পাঙাল পুরুষরা বাঙালিদের মতো শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, লুঙ্গি পরিধান করে। মেয়েরা নিজস্ব তাঁতে তৈরি বিভিন্ন রং ও কারুকাজ সম্বলিত কোমর পর্যন্ত পেঁচানো কাপড় ফানেক পরে থাকে। পাঙাল সমাজে চালু আছে পঞ্চায়েত ব্যবস্থা। পাঙালদের রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি। পাঙাল সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্যকে থাবল চংবা বলে। সাধারণত কোনো বিয়ের অনুষ্ঠানে কিংবা বিশেষ কোনো উৎসবে তরুণ তরুণীরা আলাদাভাবে এই নৃত্য পরিবেশন করে থাকেন। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে তারা মাতৃভাষা ও ঐতিহ্যকে গুরুত্ব দিয়ে থাকে। বিয়ের দিনে কাশিদা নামে এক ধরনের লোক ঐতিহ্যবাহী বিয়ের গান ও নাচের অনুষ্ঠান থাকে, যা পাঙালদের একান্ত নিজস্ব। নিজেদের স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রাখতে পাঙালরা বিয়ে শাদিও করে নিজেদের গোষ্ঠীর মধ্যে। পাঙাল সম্প্রদায়ের বিবাহরীতি বাঙালি থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের। বিয়ের আগের দিন রাতব্যাপী বর ও কনের বাড়িতে আলাদাভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সেখানে চলে ঐতিহ্যবাহী পাঙাল গান। সব বয়সী লোকজন এই গানের উৎসবে মেতে ওঠে। ঈদ পাঙালদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব। ঈদের দিনে গোত্রবর্ণ নির্বিশেষে সব শ্রেণীর পাঙাল এক কাতারে সমবেত হয়। ঈদের দিনে মেয়েরা ঐতিহ্যবাহী পোশাক পরে দোল বেঁধে আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যায়। নিজেদের সংস্কৃতি সচেতন পাঙালদের জুমার নামাজের আগে খুতবার সঙ্গে মাতৃভাষায় বয়ান ও ওয়াজ করা হয়ে থাকে। Bangladesh Manipuri Muslim Development Organisation কর্তৃক দু হাজার উনিশ সালের আদমশুমারি অনুযায়ী পাঙাল জনসংখ্যা দশ হাজার নয়শো সাতচল্লিশ জন। এর মধ্যে পুরুষ পাঁচ হাজার ছয়শো আটত্রিশ জন ও নারী পাঁচ হাজার তিনশো নয় জন। ধর্মীয়ভাবে মুসলমান আর জাতিসত্তায় মণিপুরী, এই দুয়ে মিলে নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য ও ঐতিহ্যের মিশেলে পাঙালরা হয়ে উঠেছে সমৃদ্ধ এক জাতিগোষ্ঠীতে।